অতএব আমি যেহেতু বান্দার দোয়া শুনি তারাও যেন আমার ডাকে সারা দেয় আল্লাহর ডাক মানে কি হাই আলাস সালা এটা আল্লাহর ডাক না জাকাত ফরজ ডাক জাকাত দিবে আল্লাহ পাক আহ্বান করছেন না রমাদান মাসে এসে রোজা রাখো কার আহ্বান এগুলো আমি যখন ডাকবো সেও যেন আমার ডাকে সারা দেয় আর ওয়াল ইউমিনু বি এবং আমার প্রতি ঈমান রাখে এতে করে তারা সুপথ প্রাপ্ত হবে ইনশাআল্লাহ তাকওয়া সম্পর্কে নবীজি আরো একটা হাদিসে বলেছেন তাকওয়া ওয়া হুনা তাকওয়া হাহুনা বলতে তিনি বুকের দিকে ইশারা করছেন মানে তাকওয়া আপনার লেবাস পোশাকে না আমি পাগড়ি জুব্বা পরে বসে আছি মানে এই না যে আমি আপনার চেয়ে বেশি মুত্তাকি যদিও এটা তাকুয়ার পোশাক মুত্তাকি মানুষটা ঢিলে ঢালা পোশাক পরবেন নবীর সুন্নত অনুসরণ করবেন এটা একটা বৈশিষ্ট্য কিন্তু এমন হতে পারে আমার চেয়ে আপনার তাকুয়া বেশি হতে পারে কিনা আর তাকুয়া হ্যাঁ হু না তাকুয়া কলিজার ভিতরে কলমের ভিতরে ওই আল্লাহ টাইটেল লাগালেই যেমন জান্নাতে যাওয়া যাবে না শুধু আল্লাহ টাইটেল লাগালে কি জান্নাতে যাওয়া যাবে আল্লাহ রবুর আলমিন মানদণ্ড দিয়ে দিয়েছেন মানদণ্ড কে ভালো আল্লাহর কাছে কে সম্মানিত এটার মানদণ্ড আল্লাহ দিয়ে দিয়েছেন তোমরা যত মানুষ পৃথিবীতে আছো তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে মকবুল সম্মানিত মর্যাদাবান মানুষ তারাই যারা এই তাকুয়ার পরীক্ষায় পাশ করেছে আপনারা পড়েন প্রত্যেক রাতে বিয়ারি হিল মুল্ক তাই না সুরামুল তো পড়েন রাতে রাতের বেলা সুরামুল পড়ার অভ্যাস করেন নবী সাল্লাম এই সুরাটাকে বলেছেন এই সুরা কবর আজাদ থেকে বাঁচাই দেবেন ইনশাল্লাহ উসমানহু সামনে জাহান নামের আলোচনা করা হলে তিনি কাঁদতেন না খুব কম কাঁদতেন কিন্তু কবর স্থানে কবর দেখলে তার দাড়ি অস্ত্র দিয়ে ভিজে যাইত এই জায়গায় যে পার পাবে সে সব জায়গায় পার পেয়ে যাবে ইনশাআল্লাহ ওই জায়গার একাকৃত্বে ওই আজাদ থেকে বাঁচাবে একটা সুরা নাম সবাই মুখস্থ পড়বেন ইনশাআল্লাহ মাত্র তিরিশটা আয়াত আছে বলেছেন এই সুরা তার পাটকারীর জন্য সুপারিশ করবে আল্লাহর সামনে মানে সুপারিশ করবে আল্লাহ পাকের সাথে তো এই সুরাটা তিরিশটা আয়াত আছে নবীজি বলেছেন আমার মন চায় সবাই যেন এই সুরাটা মুখস্থ করে তো নবীর একটা মন চায় আমরা সেটা করব না দুইটা সুরা আমাদের মুখস্থ থাকা দরকার সবার বড় বড় সুরার কথা বলছি ছোট ছোট সুরা তো আপনারা সবাই অনেকে জানেনি একটা সুরাইয়াসিন একটা হলো সুরা সুরসেন পড়বেন একেবারে সকাল বেলা ফজরের পরে এবং ইনশাআল্লাহ বড় বড় বুজুরগানের দিন যারা ছিল তাদের তাদের এটা এটা তেলাওয়াত করে তারা হাজত পেশ করতেন আল্লাহর কাছে এবং এর রসিলা আল্লাহাক ওই হাজত পূরণ করে দিতেন এটা পরীক্ষিত আমল সুরাইয়াসিনের মধ্যে থাকা চাই আল্লাহাক তৌফিক দাঁড় করে আর রাতের বেলা পড়বেন সুরামুল্ক কোন সুরা যদি আরো পড়েন সূরা ওয়াকিয়া পড়বেন অনেকে বলেন রিজিকের সমস্যা রিজিকের সমস্যা দূর হওয়ার অন্যতম একটা আমল হচ্ছে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত রাতের বেলা কোন সূরা ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতহা কাযিবাহ এই সূরাটা তেলাওয়াত পড়বেন রাতের বেলা আরো একটা সূরা আছে রাতে তেলাওয়াত করার জন্য আলিফ লাম মিম সিজদা আলিফ লাম মিম সিজদা এটাও তেলাওয়াত করতে পারেন তো যাই হোক সূরা মুলকের প্রথম আয়াত পড়া পাবেন সুবারাকাল্লাযী বিয়াদিহ মুলক ওয়া আলা কুল্লি শাইইন কাদির আমরাই খালি পড়ি প্রত্যেক হরফে 10 না হবে এই পড়ি বেশিরভাগ মানুষ বাংলাদেশের বেশিরভাগ মানুষ কুরআনের অর্থ জানে না বাংলাদেশের 16 কোটি মুসলমানের আমার ধারণা 15 কোটি কোরানের অর্থ জানে না এক কোটি মানুষ জানতে পারে যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আর কি এই জন্য আমরা বলি যে যদি পাঠ্যপুস্তকে কোরান শিক্ষাটা বাধ্যতামূলক থাকতো তাহলে বাংলার ষোলো কোটি মানুষ কোরআনের অর্থ জানতো এই কাজটা কি খারাপ হতো না ভালো হতো তিন শ্রেণীর মানুষের দোয়া ফেরত দেওয়া হয় না জানেন তো হাদিসটা এক শ্রেণী হচ্ছে রোজাদার আরেক শ্রেণী হচ্ছে মুসাফির আরেক শ্রেণী ওই যে মজলুম মাজলুমের দোয়া এটা বিফল যায় না আরো এক শ্রেণী আছেন অন্য হাদিসে পিতা মাতার দোয়া সন্তানদের জন্য এটা আল্লাহ ফেরত দেন না আমরা যারা পিতা মাতা হয়েছি সন্তানদের জন্য বেশি বেশি দোয়া করবেন আল্লাহকে অফিক দান করে তবেদি বরকতময় সেই সত্তা মহা পবিত্র মহা বরকতময় সেই সত্তা কোন সত্তা মুলক যার হাতে আছে সার্বভৌমত্ব মানে কি রাজত্ব ক্ষমতা বা সার্বভৌমত্ব রাজত্ব ক্ষমতা বা সার্বভৌমত্ব তিনটা শব্দ বললাম চেক করে দেখেন মূল অর্থ কি আবার বলতেছে অকেল বরকতময় সেই সত্তা মানে কে মহাবিশ্বের একমাত্র স্রষ্টা আল্লাহ রবুল্লা আলমে তিনি বরকতময় বিয়েদিহীল মুলক যার হাতে কি আছে রাজত্ব অথবা ক্ষমতা অথবা সার্বভৌমত্ব বা ইংরেজি দিয়ে বললে আমরা বলি সভেন্টি কি বলি এবং আল্লাহ এখন এই আয়াতটা মহাবিশ্বের সব গ্রহে প্রযোজ্য হচ্ছে বাংলাদেশে আর বিশ্বে প্রযোজ্য হচ্ছে না বুঝাচ্ছি কিভাবে বলবেন যেটা আমার কেমন কথা বলবেন শুনেন বুঝাচ্ছি মহাবিশ্বের সাত আসমান আছে না এটা তো জানেন সাতটা আসমান আছে তারপরে প্রত্যেক আসমানে অসংখ্য গ্রহ নক্ষত্র আছে গ্যালাক্সি আছে ছায়াপথ আছে তারপরে একটা গ্যালাক্সির মধ্যে অনেকগুলো সৌরজগত আছে ওই একটা গ্যালাক্সির অসংখ্য সৌরজগতের কোন একটা সৌরজগতের বাসিন্দা হচ্ছে আমরা ওই সৌরজগতের মধ্যে এই যে আমাদের দশটা বারোটা গ্রহ আছে সেই গ্রহের কোনো একটা গ্রহের কোনো একটা দেশের কোনো একটা কি জেলার কোন একটা শহরের কোন একটা মাঠে বসে আপনি এখন এই বয়ান শুনতেছেন কথা বুঝতে পারতেছেন আর পুরো মহাবিশ্ব সাত আসমানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মিরাজের রাতে আমি দেখেছি একটা বিঘত এতটুকু বিঘত মানে এক টক্কর জায়গা ফাঁকা নাই যেখানে আল্লাহর কোন ফেরেশতা দাঁড়িয়ে বসে বা সেজদারত অবস্থায় আল্লাহর ইবাদত করতেছে না তারে পুরো মহাবিশ্বে কার রাজত্ব চলতেছে এখন এই পৃথিবীর দিকে তাকান আমরা বললাম তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক আল্লাহর হচ্ছে সর্বমহত্ত ক্ষমতাকার আল্লাহ কিন্তু এখন জমিনের দিকে আপনি তাকান এই বিশ্বের সার্বভৌমত্ব চলতেছে জাতিসংঘের কার এই বিশ্বের রাজনৈতিক মরল জাতিসংঘ আপনি ইসলামিক বিধানের কথা যতই বলেন তারা মানবে না মানবে না সোজা কথা আপনি যদি বলেন কোরআন এবং হাদিস এবং সর্বশেষ নবী মোহাম্মদ সাল আলী হাসলাম আমাদেরকে এইগুলো দিয়ে গেছেন আল্লাহ বাগে এগুলো নাজিল করছেন আসেন এইগুলোর আলোকে বিশ্ব করি ওরা মানবে না বরং ওরা আপনার উপর যুদ্ধ ঘোষণা করবে কি করবে এ হচ্ছে এই বিশ্বের সবচেয়ে বড় তাগত সবচেয়ে বড় কাফের সবচেয়ে বড় মুশরিক সবচেয়ে বড় মুনাফিক ও যদি বলে যে কোরআন বাদ দিতে হবে আমার মাথায় যে বুঝ আসে ওই বুঝ অনুযায়ী চলবো তাহলে সারা বিশ্ব বলবে হ্যাঁ এটাই ঠিক অর্থনৈতিক মরল সে সে যদি বলে আল্লাহ বা কোরআনের সুধার সুধারাম করছেন তো কি হয়েছে আমাদের ব্যাংকিং সিস্টেম চলবে সুদের উপর সারা বিশ্ব বলবে এই যে সামি'না ওয়া আনা ইয়েস স্যার শুনলাম মানলাম কথা বুঝেন না আমার ও সারা বিশ্বকে যদি বলে ওদের ব্যাংকিং সিস্টেম প্রত্যেকটা ব্যাংকিং সিস্টেম চলবে সুদ ভিত্তিক আল্লাহ কোরআনে হারাম করুক আর হালাল করুক দেখার দরকারই ইচ্ছা হইলে মারেন না ইচ্ছা ইচ্ছা শেষ করার জন্য অনেক অস্ত্র আছে ওদের যারা পলিটিক্যাল এফেয়ার্স ঘাটাঘাটি করেন তারা জানে এদের বাহাত্তরটার মতো অস্ত্র আছে যেই সুদ সম্পর্কে আল্লাহ বা কোরআানে বলেছেন যদি সুদ না ছাড়ো তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো কথা বোঝা যাচ্ছে না মনে হয় কোরআনে বলছেন সুদ যদি না ছাড়ো সুদ যদি তোমরা মুসলমানরা মমিনরা না ছাড়ো তাহলে আল্লাহর সাথে এবং রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো আকেন আল্লাপ রে তাহলে আল্লাহ পাক এখানে বলছেন হারাম যদি খাও তাহলে আল্লাহর সাথে যুদ্ধ করতেসো নবীশ্বরে যুদ্ধ করতেছ ওরা বইলা দিল এটা ফরজ কি এটা তুই মানলে মান না মানলে যা তোর ব্যাপারে ব্যবস্থা আমরা পরে নিব তাহলে আমরা এই পুরো বিশ্বে এখন কার সার্বমত চলতেছে কোরআনে জি না কোরআন ওই তেলাবাদ করার জন্য রেখে দেওয়া হয়েছে কিসের জন্য ঘরেন ঘরেন কোন তেলাবাদ করেন আপনি কোরআন কোন সমস্যা নাই এই তাকু আর দেওয়ার জন্য রমাদান আসে শিক্ষা নাম্বার এক রোজা রাখবো রাখার মতো রোজা রাখবো কি যাতে তাকে অর্জন করা যায় রোজা রেখে আমি যেমন হালাল ছেড়ে দিয়েছি রোজা রেখে আমাকে আমার সমস্ত হারাম ছাড়তে হবে আর এই হারাম শুধু এক মাস ছেড়ে দিব এমন না ঈদের চাঁদ উঠে যাবে শয়তান ছাড়া পাবে আমরা আবার শয়তানের সাথে আতাত করে চলা শুরু করব এটা রমাদানের শিক্ষা না ওই শিক্ষাটাকে সারা বছর ধরে রাখতে হবে এটা হলো রমাদানের শিক্ষা আপনারা খেয়াল করে দেখবেন রমাদান মাসে অনেকে পরহেজগার হয়ে যায় ঈদের চাঁদ ওঠার সাথে সাথেই আমরা আবার শয়তানের দাসত্ব শুরু করি ঈদের দিন চাঁদ রাত বলি আমরা একটা কথা বলি না ওই রাত্রেই প্রমাণ হয় যে শয়তান ছাড়া পাইছে যেভাবে ধুম ধারাক্কা গান বাজনার বেরাল্লা পনা পিকনিক টিকনিক এগুলো হয় বোঝা যায় শয়তান এত দিন বন্দি ছিল এক মাস এখন ছাড়া পাইছে তো এক নাম্বার নাসি হয় রোজা রাখতে হবে রাখার মতো যে রোজা আমাকে তাকুয়ার শিক্ষা দিবে আল্লাহ আমাদেরকে এইভাবে রোজা রাখার তো অভিজ্ঞান দুই নাম্বার আল্লাপাক এই ও তার আগে একটা কথা বলে নেই এটা পরে ভুলে যাব আর কি এই যে শুনলেন কুতি বা আইলে কুমসিয়াম কুতি বা শুনছেন অনেকে তো জানে এখানে আল্লাহ আলহিল অনেকে আছেন ওলামা কেরাম আছেন তাদেরকে ওয়াশ কিছু আমার আমি সাধারণ মানুষের জন্য বলছি কুচি বা আলি কুমু সিয়ামের আগেও দুইটা কথা আছে এই কিতাবে সুরব আকার আয়াত বলছি সুরব আকারের মধ্যে কুতি বা আলি সিয়ামের আগেও কুতি বা আলি কুম দিয়ে আরো দুইটা কথা আছে ঠিক আছে এটা তো বুঝলেন কুতিবাহী সিয়াম সিয়াম ফরস করা হয়েছে ঠিক একটু আগে যাবেন দু এক আগে গিয়ে দেখবেন আল্লাহ করেছেন কি বুঝলো এটা রোজা রাখতেছে এক মাস কুতিবাহ বুঝেনা কুতিবাহী কুমিল আর কুতিমুল সিয়াম একই মিজানে না ভাইরা বুঝতে পারতেছেন তো আপনারা একই মিজানে একই ওজনে না তো কুতিবা আলাইকুম তোমাদের উপরে কিসাস কেও ফরজ করা হয়েছে তোমাদের বলতে আমাদের সবার উপরে মুসলিমদের উপরে কিসাসটা কি কেসাসটা কি কেউ যদি কোন ভাইকে অন্যায়ভাবে হত্যা করে তাকেও সেভাবেই হত্যা করতে হবে এটা হলো কিসাস হাতের বদলে হাত চোখের বদলে চোখ কি কানের বদলে কান এমন কি দাঁতের বদলে দাঁত